হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন পুরো তৈরি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি খুব ভালো লাগবে আর খুব হেল্প হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখুন আমি কাপড়টা কিন্তু আগেই কেটে নিয়েছি। এইবারে নিচের দিকটা দিয়েছি আমি লাইলিং, আর লাইলিংটা দিয়েছি যেখান থেকে চুড়িদারের কাটা অংশটা থাকে সেইখান থেকে। তো দেখুন সাইড থেকে আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে লাইলিং এর যেই নিচের জায়গাটা মানে মুহুরির জায়গাটা যেখানে শেষ হলো লাইলিংটা, সেখানটায় আমি ডবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। আর এরকম করে দুদিকেই সেলাই করে নিতে হবে, মানে নিচের দিকটায় ডবল ফোল্ড করে সেলাই করে নিতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। তো দেখুন দুটো পার্টই মানে সামনে পার্ট পেছন পার্ট আমি লাইলিং অ্যাটাচ করে নিয়েছি। এইবারে এই পেছন পার্টটা ডবল ভাঁজ করে এখানে গলার শেপটা কেটে নিচ্ছি। তো গলার শেপটা কাটার জন্য সাইড থেকে মানে মোহরার দিক থেকে রেডিপুর যতটা ছিল তার থেকে এক ইঞ্চি বেশি করে আমি গলার দাগটা দিয়ে নিলাম। রেডিপুর ছিল সাড়ে তিন ইঞ্চি, এক ইঞ্চি যোগ করে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এইবারে নিচ্ছি ঝুলটা। তো ঝুল নিয়েছিলাম তিন ইঞ্চি, মানে এটা হচ্ছে পেছন পাট গলার ডিপ তিন ইঞ্চি নিলাম, ঠিক আছে। তো এখানে একটা বক্স মতো শেপ করে নিচ্ছি, নিচ থেকে একটা আগে দাগ দিচ্ছি, তারপর ওপর থেকে একটা দাগ দিয়ে দিব, তারপর এখানে একটা গলার শেপ করে নিব। মানে এখানটায় আমি করবো গোল শেপ, তো গোল একটা শেপ দিয়ে নিব। এখানে আপনি হাত দিয়েও দিতে পারেন অথবা আপনার কাছে এই ফ্রেঞ্চ স্কেল থাকলে পরে এই স্কেলটা দিয়ে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে এই স্কেলটা দিয়ে দিয়ে নিচ্ছি, মানে একটা গোল শেপ দেখুন দিয়ে নিলাম। এবারে যেমন শেপ দিলাম ঠিক তেমনভাবে এটা কেটে নিতে হবে। সো দেখুন এখানে গলার শেপটা কেটে নিলাম। এবার এটা খুলে নিয়ে এখানটায় লাগাতে হবে পট্টি। তো পট্টি কি করে লাগাতে হয় একটু ভালো করে দেখুন। তো পট্টির কাপড়টা আগে আমি কেটে নিচ্ছি। এবারে এটা যেহেতু গোল গলা আছে, তো গোল গলার জন্য কি করে কাটতে হবে, এই যে তেরছা মতো করে করতে হবে, যাতে করে টানলে কাপড়টা বাড়ে। তো সেরকম ভাবে দেখুন তেরছা করে নিয়েছি, সোজা করে করলে কিন্তু কাপড় টানলে বাড়বে না, তো সেই কারণে এটা আমি তেরছা করে নিয়েছি। আর আর এই পট্টির চওড়া নিচ্ছি দেড় ইঞ্চি করে। দেড় ইঞ্চিটা আমার মনে হয় একদম ঠিকঠাক মাপ, তো সেই কারণে দেখুন দেড় ইঞ্চি করে চওড়াটা নিয়ে নিয়েছি। আর এরম ভাবে আমি দুটো পট্টি কেটে নেব। এই পট্টি দুটো কাটলাম শুধুমাত্র পেছনের গলার শেপটা দেওয়ার জন্য। তো এখানে দেখুন কাটা হয়ে গেছে। এবারে জয়েন্ট কি করে করছি, তো সোজা পাটের ওপর সোজা পাট রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে স্কেল দিয়ে আমি একটা এখানে তেরছা করে লাইন টানছি। এবারে যেমন লাইন টানবো ঠিক তেমনই সেলাইটা করে নিতে হবে। আবার বলছি এটা কিন্তু সোজা পাটের ওপর সোজা পাট রেখেছি, মানে দুটো দুদিক দিয়ে। এবার তেরছা করে দাগ দিয়ে দিলাম, সেই তেরছা দাগের উপর দিয়ে এখানে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা করার পরে যেই বাড়তি কাপড়টা সাইডে আছে সেই কাপড়টা কেটে বাদিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখুন আমার পট্টিটা পুরো কমপ্লিট। তো এটা আমি একটু খুলে দেখাচ্ছি, দেখুন সোজা করে একদম পট্টিটা হয়ে গেল। এবারে কি করে অ্যাটাচ করতে হয় সেটাও দেখুন। এই যে আমি গলাটা নিয়ে নিয়েছি, মানে এটা হচ্ছে পেছন পাটের গলা। এবারে কি করছি, সোজা পাটের ওপর সোজা পাট রাখলাম, মানে পট্টির কাপড়টা। এটা আমি সোজা দিক থেকে উল্টো দিকে নিয়ে যাবো পট্টির কাপড়টা, ঠিক আছে।
আর এইটা আমি সেলাই করছি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে, মানে সাইডে কিন্তু হাফ ইঞ্চি আছে, হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে জাস্ট ধরে ধরে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে কিন্তু পট্টির কাপড়ও টানবেন না, আর যেই ড্রেসটা করছেন সেই ড্রেসটাও টানবেন না, এতে করে কিন্তু ফিনিশিংটা একদম ভালো হবে না, জাস্ট টান টান হয়ে যাবে। তো সেই কারণে একদম টানবেন না, জাস্ট যেমন বসছে ঠিক তেমনই বসিয়ে বসিয়ে সেলাইটা করে নেবেন। তো এখানে আমার দেখুন পুরো সেলাইটা করা হয়ে গেল। দেন এখানে পট্টি জয়েন্ট করার পরে যে বাড়তি পট্টির কাপড়টা আছে সেই কাপড়টা কেটে দিবেন। মানে দেখুন দুই দিকেই আমি এটা কেটে নিচ্ছি, এখন একদিকে কাটলাম পরে অন্যদিকে কেটে নিব। তো কাটার পরে এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করেছিলাম, সেই হাফ ইঞ্চিটা আমি দু লাইন রেখে বাকি দু লাইনটা কেটে বাদ দিয়ে দিব। এখানে যত কম কাপড় থাকবে ততই ফিনিশিংটা খুব সুন্দর হবে, সেই কারণে দেখুন সেলাইয়ের পরে দু লাইন মতো রেখে দু লাইন কেটে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তো সেলাইয়ের পরে কিন্তু শুধুমাত্র দু লাইন কাপড় থাকলো। এবারে যতটা গলা আছে সম্পূর্ণ গোল গলা সম্পূর্ণটাই আমি কাট কাট চিহ্ন দিয়ে নিচ্ছি। এই কাট চিহ্নগুলো কিন্তু দিতে হবে, এটা হচ্ছে মাস্ট। এটা দিলে খুব ভালোভাবে এটা উল্টে যাবে, মানে পট্টির কাপড়টা পেছন দিকটাই চলে যাবে। তো সম্পূর্ণ গলাটাই আমার কাট চিহ্ন দেওয়া হয়ে গেল। এইবারে কি করতে হবে, এই যে পট্টির কাপড়টা আছে পট্টির কাপড়টা সামনের দিকে নিয়ে গিয়ে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিতে হবে। আর এটা অবশ্যই কিন্তু পট্টির কাপড়ের উপরে চাপ সেলাই দিচ্ছি, মানে একদম ধার দিয়ে। এই সেলাইটা করলে সম্পূর্ণ পট্টির কাপড় পেছন দিকটাই চলে যাবে। তো দেখুন একদম ধার দিয়ে দিয়ে আমি সম্পূর্ণ চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তোমার সম্পূর্ণ চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এইবারে যে পট্টির কাপড়টা এবার এটা পেছন দিকে নিয়ে যাব। তো এটা পেছন দিকে নিয়ে চলে এসেছি, মানে উল্টো দিকে করে নিয়েছি কাপড়টা। এবারে দেখুন পট্টির কাপড়টা আগে হাফ ইঞ্চি মুড়লাম, তারপরে হাফ ইঞ্চি মুড়ে সম্পূর্ণটা পেছন দিকে চলে আসলো, মানে ডবল ফোল্ড করে। এখানে দেখবেন খুব ভালোভাবে এখানে ফিনিশিংটা হয়ে যাবে, মানে যতটা পট্টির কাপড় আছে সম্পূর্ণ পট্টির কাপড়টা আমার উল্টো দিকে চলে আসবে, মানে মানে সামনের দিকে কোনো রকম পট্টির কাপড় দেখা যাবে না। আর এই সেলাইটা করছি মেশিনের যে সব থেকে বড় সেলাইটা আছে সেই সেলাইটা দিয়ে, কারণ এখানে এই সেলাইটাতে করলাম কারণ পরে থেকে কিন্তু এখানে হাতের সেলাই দিব। তো হাতের সেলাই দেওয়ার পরে এই মেশিনের সেলাইটা খুলে নিব। তো এ হচ্ছে পুরো কমপ্লিট, মানে এখানে দেখুন পুরোটা করে নিলাম, গলার পট্টি হয়ে গেল। এইবারে করতে হবে সামনের দিকের পার্টটা। তো এখানে পেছন পার্ট হয়ে গেল। দেন দেখুন এই হচ্ছে সামনের পার্ট। তো সামনের পার্টটাও দু ভাঁজ করে এখানে দেখুন ভালো করে দু ভাঁজ করে নিয়েছি। আর এখানে গলার দাগটাও দিয়ে নিয়েছি, মানে ready foot plus one inch, side থেকে মোহরার দিক থেকে সাড়ে চার ইঞ্চিতে দেখুন দাগটা দিয়ে নিয়েছি। এই হচ্ছে, কিন্তু এখানটা আমি একটু সামান্য ডিজাইন করবো, তো সেই কারণে দেখুন এটা আমি পেপার পেস্টিং নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে পুরো পেপার পেস্টিং। এবারে এখানে গলার চওড়াটা নিয়ে নিচ্ছি, মানে মেন কাপড়ে যতটা ছিল গলার চওড়া এখানেও ঠিক ততটাই গলার চওড়া নিয়ে নিচ্ছি। এবারে দেখে নিচ্ছি এখানে ঝুল কতটা আছে। তো এখানে ঝুল আছে দেখুন তিন ইঞ্চি, আপনিও অবশ্যই তিন ইঞ্চি নিয়ে নেবেন, এতে করে খুব সুন্দর হবে। তো এখানে তিন ইঞ্চি দেখুন গলার দাগটা দিয়ে নিলাম, মানে গলার ঝুলটা। এবার এটা জাস্ট একটা বক্স মতো শেপ করে নিচ্ছি। শেপ দেওয়ার পরে এখানে একটা গোল শেপ দিয়ে নিব, কারণ এই গলাটাও কিন্তু গোল হবে, গোলের পরে একটু সামান্য ডিজাইন হবে। তো দেখুন এখানে আমি ফ্রেঞ্চ কার্ভ স্কেল দিয়ে গোল করে একটা শেপ দিয়ে নিচ্ছি। তো এখানটায় নিচের দিকটায় দুই ইঞ্চি নিতে পারেন অথবা তিন ইঞ্চি নিতে পারেন। এখানে আমি তিন ইঞ্চি নিব। এখন দেখুন দুই ইঞ্চি নিচ্ছি, কিন্তু পরে থেকে আমি দুই ইঞ্চি সরি তিন ইঞ্চি করে নেব। তিন ইঞ্চি একদম পারফেক্ট, মানে যেই গোল শেপটা দিলাম তার নিচে কিন্তু তিন ইঞ্চি করে দেবেন, এতে করে খুব পারফেক্টভাবে হয়ে যাবে। এবার এদিকে দেখুন বাড়তি কিন্তু পেপার পেস্টিংটা কাটতে হবে সাইডের দিকটায়। সম্পূর্ণটাই আমি বাড়তি করে করে নিচ্ছি, কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কাটছি। এখানে দেখুন সম্পূর্ণটাই আমি বাড়তি করে কেটে নিলাম। এবার এটাকে খুলে দেখাচ্ছি। তো খুলে দেখানোর আগে এখানে যে গোল শেপটা আছে, মানে শুধুমাত্র গোল শেপটা যেমন আছে ঠিক তেমনটাই কেটে নিচ্ছি। এই গোল শেপটা কাটার পরে নিচের দিকটায় যে একটু কাট মতো দিব, তো সেটাও আমি এখানটায় কেটে নিচ্ছি। দেখুন এখানে জাস্ট এক লাইন মতো গ্যাপ দিয়ে এটা কেটে নিতে হবে, শুধুমাত্র এক লাইন মতো। তো এটা কাটা হয়ে গেল, কিন্তু দেখুন এখানে সাদা সাদা ঠিক বোঝা যাচ্ছে না। তবে এই যে কাপড়টা আছে, কাপড়টার উল্টো দিকে এটা রেখে এরকম ভাবে আয়রন করে নিতে হবে। আয়রন করলে খুব ভালোভাবে বসে যাবে। আর পেপার পেস্টিং এর একটা দিক কিন্তু আঠালো থাকে, একটা দিক খসখসে থাকে। তো যেটা আঠালো মতো আছে সেটাই কাপড়ের উপর রাখতে হবে, দিয়ে আয়রন করে নিতে হবে। এবারে দেখুন সাইডে আমি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই কেটেছিলাম, তো সেই হাফ ইঞ্চিটা সেলাই করে নিচ্ছি। তো এখানে দেখুন সেলাই করা হয়ে গেছে। এইবারে এই যে পেস্টিং এর কাপড়টা এই মেন কাপড়ের উপরে রেখে দিতে হবে। তার আগে এই পেপার পেস্টিংটা ভাঁজ করে মিডিলে একটা কাট দিয়ে নিচ্ছি, যাতে করে বোঝা যায় যে হ্যাঁ এটাই আমার মিডিল। তো দেখুন এখানে একটা কাট দিয়ে নিলাম। এইবারে যে মেন কাপড়টা আছে মেন কাপড়েও কিন্তু একটা দাগ দিয়ে দিচ্ছি, যাতে করে বোঝা যায়। তো দেখুন এটাও দাগ দিলাম আর এটাও দাগ দিলাম। তো এই দাগ দাগ রেখে দিচ্ছি, ঠিক আছে। এবার রাখার পরে একটা লম্বা জাস্ট সেলাই করে নিব, যাতে করে এই মেন কাপড় আর এই পেস্টিং এর কাপড়টা ভালোভাবে অ্যাটাচ হয়ে যায়। জাস্ট এটা এমনি একটা সেলাই করে নিচ্ছি শুধুমাত্র অ্যাটাচ হওয়ার জন্য। তো অ্যাটাচ হওয়ার জন্য এই সেলাইটা করে নিলাম। এইবারে করতে হবে সাইড থেকে সেলাই। তো সাইড থেকে সেলাই করার জন্য এই যে পেস্টিংটা আছে, পেস্টিংটার হাফ ইঞ্চি ভেতর থেকে দেখুন পেস্টিংটা যেখান থেকে কেটেছি তার হাফ ইঞ্চি ভেতর থেকে এরকমভাবে দাগ দিয়ে নিচ্ছি চক দিয়ে। এবার যেমন দাগগুলো দিব ঠিক তেমনই এর উপর দিয়ে সেলাইগুলো জাস্ট করে নিতে হবে। তো সম্পূর্ণটাই আমি এই চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি করে। দেওয়ার পরে যেমন দাগ দিলাম ঠিক তেমনই তার উপর দিয়ে সেলাইগুলো দেখুন করে নিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই আবার মেশিনে একটু ছোট ছোট সেলাইটা করবেন, ছোট বলতে মিডিয়াম সাইজের সেলাইটা করবেন, একদম পারফেক্ট হবে। তো দেখুন এখানে অবধি সেলাই করলাম। এবার জাস্ট এখানে দেখুন নিচের দিকটা এবার নিয়ে আসতে হবে। তো সুচটা ভিতরের দিকে ভরে তারপরে কাপড়টাকে ঘোরাতে হবে। তার আগে কিন্তু যখন নিচের দিকে করবো তখন ডবল সেলাই দিয়ে নিব। এবার এটা নিচের দিকে করে নিয়ে এসেছি। আর যেখানে কোন মতো হবে সেখানে অবশ্যই ডবল সেলাই দিতে হবে, কারণ এখানে কাট চিহ্ন পড়বে, তো অবশ্যই ডবল করে দিয়ে দিবেন। তো দেখুন নিচের দিকে আবার নিয়ে এসে কাপড়টাকে ঘুরিয়ে নিলাম, মানে যেমন শেপ আছে ঠিক তেমনই এটা সেলাই করে নিচ্ছি। তো উপরের দিকে যখন আসবো তখনও ডবল সেলাই করব, ঠিক আছে। আবার এই দিকটায় যখন করবো তখনও একটু ডবল সেলাই করে নিব। তারপরে সম্পূর্ণ যেমন দাগ দিয়েছিলাম ঠিক তেমনভাবে সেলাইটা করে নিলাম। তো এই হয়ে গেল সেলাই। ভিতরের কাপড়টা কেটে বাদ দিতে হবে। তো যেখানটায় সেলাইটা করলাম তার বাইরে দু লাইন মতো দু লাইন মতো পেস্টিং রেখে এটা কেটে আমি বাদ দিয়ে দিলাম। মানে যেখানে সেলাইটা করলাম তার বাইরে শুধুমাত্র এখন দু লাইন কাপড় থাকলো, কাপড় আর পেস্টিং। এবারে যেখানে যেই শেপটা কেটে করেছিলাম সেই শেপটা একদম সেলাইটা যেখানে আছে সেলাইয়ের ধার দিয়ে দেখুন কেটে নিলাম, যাতে করে সেলাই না কেটে যায় ওরকমভাবে সেলাইটা করে নিতে হবে। এবারে কি করব, সম্পূর্ণ গলার ডিজাইনটা এরকমভাবে কাট কাট চিহ্ন দিয়ে নিব। আর কোন কোন যেখানে ছিল সেখানে একটু কাট মানে কেটে দিচ্ছি কাপড়টা। তো সম্পূর্ণটাই আমি কাট চিহ্ন দিয়ে নিলাম। এবার এখানে যতটা সম্ভব ঠিক ততটাই আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি, মানে শুধুমাত্র যেখানে গোল আছে সেই শেপটা সেই জায়গাটাতেই শুধুমাত্র এই চাপ সেলাইটা দেওয়া যাবে। চাপ সেলাই দিলে পরে খুব ফিনিশিংটা খুব ভালো হয়। তো দেখুন দুই দিকেই আমি এই চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি, আর এটা অবশ্যই পট্টির ওপর থেকে দেবেন, ঠিক আছে? তো দেখুন দুদিকে চাপ সেলাই দিয়ে নিলাম। এইবার এই সম্পূর্ণ পট্টির কাপড় পেছন দিকটায় নিয়ে চলে যাচ্ছি। আর এখানটায় যে কোনটা আছে কোনটা অবশ্যই একটু ভালো করে বের করে নেবেন, ঠিক আছে? তো এখানটা দেখুন দুটো কোণ আছে, দুটো কোণই ভালো করে বের করে নিচ্ছি। আর এখানটা একটু কাট বাকি ছিল সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। কেটে বাদ দিলে পরে খুব ভালোভাবে এই কোণটা উঠে আসবে। তো এখানে একটু যদি কিছু স্ক্রু মতো থাকে তো সেগুলো দিয়ে বের করে নেবেন, যাতে করে কোণটা ভালোভাবে বেরিয়ে যায়। তো এখানে দেখুন পুরো গলার ডিজাইনটা করা হয়ে গেছে। এবারে সামনের পার্ট আর পেছন পার্ট জয়েন্ট করবো। তো কি করে করব, দেখুন সোজা পার্টের ওপর সোজা পার্ট রেখে দিচ্ছি, এই হচ্ছে সোজা পার্ট, সোজা পার্ট রেখে দিয়েছি। এবারে পুট লাইন সেলাই করবো। তো পুট লাইনটা কি করে সেলাই করছি একটু ভালো করে দেখুন। এখানে যে সামনের গলা পট্টিটা ছিল সেটা বাইরের দিকে করে রাখছি, মানে পেস্টিং দেওয়া যে পট্টিটা ছিল সেটা বাইরের দিকে করে রাখলাম, তার উপর দিকে এই পেছন পার্টটা রেখে দিলাম, বাইরের দিকে কিন্তু পট্টিটা আছে, পেছন পার্টটা রাখলাম। তারপরে এই দুটো পার্টের ওপরে এই পট্টির কাপড়টা আবার রেখে দিলাম। আবার ভালো করে দেখুন পট্টির কাপড়টা বাইরের দিকে আছে, তারপরে দুটো কাপড় আছে, মানে দুটো পার্ট আছে, তার উপরে পট্টির কাপড়টা রেখে এখানে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা অবশ্যই হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করবেন, অথবা এখানটা কি করবেন আগে স্কেল দিয়ে দাগ দিয়ে দেবেন হাফ ইঞ্চি করে, যাতে করে সমান হয়। আর এটা অবশ্যই ডবল সেলাই করে করবেন। তো এখানে আমি একদিকের পুট লাইন সেলাই করে দেখালাম, আপনারা অবশ্যই একই রকম ভাবে দুদিকে করে নেবেন। এবার দেখুন এখানে টান দিলে পরে খুব সুন্দরভাবে পুট লাইনটা সেলাই হয়ে যাবে। এখানে জাস্ট জয়েন্টটা আছে, কিন্তু দেখুন দুদিকের কাপড় কিন্তু একদম সমান আছে। তো দুই দিকে দেখুন লাগিয়ে লাগানো হয়ে গেছে, মানে দুদিকে পুট লাইন জয়েন্ট করা হয়ে গেছে। এইবারে কি করবো, এইবারে হচ্ছে হাতার কাজ। তো এটা হলো এই যে দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটা, এবারে হচ্ছে এই হাতাটা, এইটা হচ্ছে হাতা। এবারে হাতার নিচের দিকটায় মহুরিটা সেলাই করে নিতে হবে। তো এটা হচ্ছে নিচের দিকটায় মানে হাতার মহুরি। এবারে এটা উল্টো দিক থেকে সেলাই করে নিচ্ছি। এখানে যেহেতু হাফ ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছিলাম, তো সেই কারণে দেখুন দু লাইন করে মুড়ছি, শুধুমাত্র দু লাইন মানে পাতলা করে জাস্ট মুড়ে নিচ্ছি। তো ডবল ফোল্ড করে মুড়ে সেলাই করে নিতে হবে। এই যে দেখুন ডবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। দুটো পার্টেরই একই রকম সেলাই করে নিতে হবে। আর হ্যাঁ, আপনি কি কাটিং এর ভিডিও দেখতে চান তাহলে ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নেবেন। এবারে ডেসক্রিপশন দেখবেন কি করে, আপনি যে ভিডিওটা দেখছেন তার নিচে কিন্তু বড় করে একটা টাইটেল লেখা আছে, সেই টাইটেলে ক্লিক করলেই আপনারা ডেসক্রিপশনে চলে যাবেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা গিয়ে সেখানটা দেখে নেবেন। সেখানে সম্পূর্ণ কাটিং এর ভিডিওটা সূত্র দিয়ে আমি দেখিয়েছি, তো অবশ্যই গিয়ে দেখে নেবেন। তো দেখুন নিচের দুদিকটাই আমি সেলাই করে নিচ্ছি, মানে তো দেখুন এখানে দুটো পার্টেরই মহুরি সেলাই হয়ে গেল, মানে নিচের দিকটাই করে সেলাই হয়ে গেল। এই হচ্ছে মহুরির পার্ট। এবারে এই হাতাটা কি করে অ্যাটাচ করতে হয় সেটা ভালো করে দেখুন। তো হাতাটা করার আগে এই যে মেন পার্ট আছে, মেন পার্টটা ভালো করে খুলে নিয়েছি দেখুন। এবারে কি করবো, এই হাতাটা নিয়ে নিচ্ছি, একটু ভালো করে দেখুন।
এখানে লিখলাম একটা ব্যাক পার্ট, একটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো হাতাতে কিন্তু আমি লিখে রেখেছিলাম একটা ব্যাক পার্ট একটা ফ্রন্ট পার্ট। তো যেদিকে ফ্রন্ট সেদিকে ফ্রন্ট রাখছি আর ব্যাক ব্যাকের দিকে রাখছি। রাখার পরে এখানে হাতাটা দেখে নিতে হবে যে মেন কাপড়ের সঙ্গে ম্যাচ হচ্ছে কিনা, মানে ঠিকঠাক হচ্ছে কিনা। তো এরমভাবে দেখে নেবেন যে দুটোই আমার কি সমান আছে, মানে হাতার কাপড় আর হচ্ছে মেন কাপড় মানে কুর্তির কাপড়টা। তো জাস্ট ধরে ধরে এরকমভাবে মেপে নিতে হবে। তো অবশ্যই এটা সমানই হবে, কারণ কিন্তু আমি ঠিকঠাক মাপ নিয়ে করেছিলাম। তারপরেও সমান যদি না হয় তাহলে সেটা আমি পরে দেখাবো যে কী করতে হবে। তো এখানে আমার সমানই হয়েছে। তো এখন আমি সেলাই করতে শুরু করছি। দেখুন প্রথমে কি করলাম, ডবল সেলাই করে সেলাইটা করতে শুরু করলাম। এবারে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সম্পূর্ণ হাতাটা লাগাতে হবে। আর এটা কিন্তু অবশ্যই দেখুন হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে করছি। আর এখানে একদম কাপড় টানবেন না, মানে যেমনভাবে বসছে ঠিক তেমনভাবে হালকা হাতে বসিয়ে বসিয়ে সেলাইটা করে নিতে হবে। এখানে কাপড় টানলে পরে কিন্তু পুরো হাতাটা লাগানোর পরে টান টান হয়ে থাকবে, তো সেই কারণে একদম টানাটানি করবেন না, যেমন বসছে ঠিক তেমনই জাস্ট বসিয়ে বসিয়ে সেলাইগুলো করে নেবেন। তো এখানে আমি একদিকের হাতাটা সেলাই করে সম্পূর্ণ দেখাবো, আপনারা একই রকমভাবে দুই দিকেরই হাতাটা তৈরি করে নেবেন। তো দেখুন এখানে আমার একটা সেলাই দিয়ে হাতাটা হয়ে গেছে, কিন্তু যখন আপনি হাতা অ্যাটাচ করবেন তখন অবশ্যই ডবল সেলাই করবেন। ডবল সেলাই করলে একবারে পুরোটা মজবুত হয়ে গেল। তো দেখুন এখানে আমি ডবল সেলাইটাও করে নিলাম। তো এখানে একদিকের হাতা পুরো কমপ্লিট, একই রকমভাবে দুই দিকের হাতা কমপ্লিট করে নিব, মানে জয়েন্ট করে নিব। তো এদিকটা দেখুন কত সুন্দরভাবে এখানে জয়েন্ট হয়ে গেছে, কোনো রকম কুচকে কাপড় থাকবে না। তো দেখুন দুদিকেরই হয়ে গেছে, ওইদিকে দেখালাম আর এদিকের হয়ে গেছে, দুটো হাতা আমার জয়েন্ট হয়ে গেছে। এবারে ফিটিংস কি করে করব, তো ফিটিংস করার জন্য এটা কাপড়টাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার আগে সরি উল্টে নেওয়ার পরে এখানটায় আমি দাগগুলো দিয়ে নিচ্ছি। মানে এখানে দেখুন আগে হাত সেলাই করবো, তারপরে বডি সেলাই করবো বডির কাছে। তো হাতের এখানটা কি যেদিকে মোহরা সেখান থেকে দেড় ইঞ্চি নিয়েছিলাম, আর একদম নিচের দিকটায় মোহরের দিকটা দেখুন হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে পুরো দাগটা দিয়ে নিলাম। এবারে যেমন দাগ দিয়েছি ঠিক তেমনই সেলাই করে নিতে হবে, কারণ নিচের দিকটা কিন্তু মোহরের দিকটা একটু বেশি মতো থাকবে, আর এদিকে কিন্তু ফিটিংসের থাকবে, মানে মোহরার দিকটায় পুরো ফিটিংসের থাকবে। এবারে এদিকে যখন কাপড়টা কাটিং এর সময় যতটা এক্সট্রা নিয়েছিলাম ঠিক ততটাতে দাগ দিয়ে নিয়েছি। এবারে দাগ বরাবর সেলাই করে নিতে হবে। আর যখন আমি কাপড় কাটছিলাম তখন কোমরের জায়গাটায় কাট চিহ্ন দিয়েছিলাম, সেই কাটগুলো এখানে ম্যাচ করে নিতে হবে, মানে সামনের পাটের পেছন পাটে। তো কাটগুলো ম্যাচ করে করে এখানে সেলাই করে নিচ্ছি, আর যতটা করে এক্সট্রা নিয়েছিলাম ঠিক ততটা দাগ দিয়ে আমি সেলাইটা করছি। এবারে যেখানে পাঁচা লম্বার দাগটা ছিল, মানে যেখান থেকে সাইড সেলাই হয়, তো সেখানে স্টপ করে দিলাম, আর অবশ্যই ডবল সেলাই করে তারপরে ছাড়লাম। তো একই রকমভাবে এই দিকেরও সেলাইটা করে নিতে হবে। একদম মোহরের দিকটা হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করছি, তারপরে যতটা উপরে উঠছি ততটা কিন্তু দেড় ইঞ্চি করে, কারণ দেড় ইঞ্চি নিয়েছিলাম এক্সট্রা, তো নিচে অবধি সেলাই করে নিচ্ছি, মানে যেখান থেকে কাটা অংশটা থাকে মানে পাঁচা লম্বার মাপটা, তো সেখান থেকে সেলাইটা করে নিচ্ছি। আমি দেখুন এক ইঞ্চি সাইডে রেখে গ্যাপ দিয়ে সেলাইটা করে নিচ্ছি, আর অবশ্যই ডবল সেলাই করে তারপরেই ছাড়লাম।
ঠিক আছে? তো এদিকে আমার সাইড ফিটিংস করা হয়ে গেল। এবারে সাইড সেলাই করবো কি করে, মানে মানে যেই নিচের দিকের সেলাইটা, তো সেটা করার জন্য আগে মোহরের দিকটা সেলাই করবো। তো এখানে একটা পার্ট আমি খুলে নিয়েছি, একটা পার্টে সেলাই করছি। তো এখানে কি করবো, আগে হাফ ইঞ্চি মুড়বো, তারপরে আরো একবার হাফ ইঞ্চি মুড়বো। এটা কিন্তু চুড়িদারের মোহরের দিকটা করছি, মানে চুড়িদারের সব থেকে শেষের অংশটা, ঠিক আছে? তো হাফ ইঞ্চি মুড়ে তারপরে আবার হাফ ইঞ্চি মুড়ে নিলাম, মানে ডবল ফোল্ড করে সেলাই করতে হবে। তো সেই কারণে কিন্তু কাটিংয়ের সময় আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। তো এখানে দেখুন এটা আমি করছি চুড়িদারের সব থেকে নিচের দিকটাই সেলাই। একবার জাস্ট শুরু করেছি, তারপরে আর কোথাও সুতো কাটতে হবে না, একদম পুরোটা সেলাই করার পরে তারপরে সুতো কাটবো। জাস্ট এরকমভাবে সুচটা তুলে নিতে হবে, মানে যখন এখানে শেষ হলো তো এদিকে তো আবার শুরু করতে হবে, তখন দেখুন এদিকে আবার ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে আবার বসিয়ে দিতে হবে। কিন্তু দেখুন এখানে কিন্তু আমি সুতো কাটিনি, ঠিক আছে? আবার বসিয়ে দিলাম। এবার আবার উপর দিকটাই সেলাই করে নিচ্ছি। এবারে ভালো করে দেখবেন যে আমি সাইড সেলাই যেটা বলে সেটা ভালোভাবে একটু দেখুন যে কি করে করছি। এখানে যেখানে জয়েন্টটা আছে সেই জয়েন্টের কাছে ভালো করে দেখুন একটা দাগ দিলাম, তার হাফ ইঞ্চি ওপরে এই মেশিনের সুচটা নিয়ে যাব, মানে সেলাই করতে যাব। সেলাই করার পরে সুচটা ভিতরের দিকে ভরে তারপরে দেখুন কাপড়টা আমি ঘুরে নিলাম। অবশ্যই সুচটা ভিতরের দিকে করে তারপরে কাপড়টা ঘোরাবেন। একটু আমি এটা জুম করে দেখাচ্ছি, দেখুন সুচটা কিন্তু ও সাইডে আছে, তারপরে ওই সাইডে আছে, তারপরে এইদিকে কাপড়টা ডবল ভাঁজ করে মুড়ে যে যখন আমি ওই দিক থেকে এদিকে নিয়ে আসবো তখন অবশ্যই দুবার তিনবার করে সেলাইটা করে নেবেন, না হলে কিন্তু এখানটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমি দু তিনবার সেলাই করে নিয়েছি, দিয়ে সুচটা এই সাইডে নিয়ে চলে এসেছি। এবার আবার নিচের দিকটায় ডবল ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু আগে হাফ ইঞ্চি মুড়ছি, তারপরে আরও একবার হাফ ইঞ্চি মুড়ছি, দিয়ে একদিকের আমার সাইড সেলাই করা হয়ে গেল। তারপরে আবার একটা পাটে নিচের দিকটায় মৌরির দিকটায় চলে আসলাম, মানে চুড়িদারের সব থেকে নিচের জায়গাটা সেখানটা চলে আসলাম। এখনো কিন্তু আমি সুতো কাটিনি, ঠিক আছে? তো আবার ডবল ভাঁজ করে মুড়ে দিয়ে সেলাই করতে শুরু করে নিচ্ছি। তো এটা হলো সব থেকে চুড়িদারের নিচের দিক, তো এদিকটা হয়ে আসলো। এবারে আবার সুচটা তুলে এদিকেও আবার ভাঁজ করে নিতে হবে, মানে এই একটা সাইড সেলাই করলাম, এবারে এই একটা সাইড সেলাই করছি। তো ডবল ভাঁজ করে করে নিলাম, এবারে আবার সেলাই করতে শুরু করছি। এখানেও দেখে নিন যে সাইড সেলাইটা কি করে করছি। যেখানে জয়েন্ট আছে দুটো পার্ট দেখুন, দেখুন যেখানে জয়েন্ট আছে তার হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিচ্ছি, মানে ওই হাফ ইঞ্চি উপরেই সেলাইটা আসতে হবে। কত দূরে মানে তত দূরেই সেলাইটা নিয়ে আসবো, তারপরে সুচটা ভিতরের দিকে ভরে এবারে এই দিকে আসতে হবে। তার জন্য এদিকের কাপড়টাও আমি ডবল ভাঁজ করে মুড়ে নিচ্ছি। আর আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই এই যে চারদিকে এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দিয়ে দেবেন, এতে করে আপনাদের সুবিধা হবে। তো দেখুন এ ওই দিক থেকে এদিকে আসে তখনও কিন্তু দু তিনবার করে সেলাই করে নিলাম। এবারে সুচটা ভিতরের দিকে ভরে তারপরে আবার নিচের দিকে সেলাই করছি। যে হাফ ইঞ্চি যে দাগ, সরি এক ইঞ্চি যে দাগ দিলাম সেই এক ইঞ্চিটা এরকমভাবে আগে হাফ ইঞ্চি মুড়বেন, তারপরে আবার হাফ ইঞ্চি দিয়ে দেখুন একদম সমান সমান হয়ে গেল। আর একদম টানবেন না, টানলে পরে কিন্তু নিচের দিকটা বেড়ে যাবে। তো এই হলো আমার পুরো সাইড সেলাই। ছোট বড় সব রকম কুর্তির জন্য একই রকম ভাবে সেলাই করতে হবে। তো এখনের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।